হ্যালো আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবরা, সবাই কেমন আছেন? চলে আসলাম নেক্সট video নিয়ে। আর আমরা এখন চলে আসছি মানকি আইল্যান্ড। আর এটা মালয়েশিয়ার বিখ্যাত একটা পপুলার জায়গা, এটা লাংকাওয়ে। এবং এই জায়গাটা প্রচুর পরিমাণে আইল্যান্ড, সমুদ্রে ঘোরা আইল্যান্ড আছে। আমি নেক্সট ভিডিওতে অনেকগুলো আইল্যান্ডের কথা বলেছি। আর এই আইল্যান্ডটা হচ্ছে সবথেকে পপুলার আইল্যান্ড হওয়ার কারণ এটা যে চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা এবং মাঝখানে অনেক সৌন্দর্যপূর্ণ একটি জায়গা। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলেই বুঝতে পারবেন ভিডিও জায়গাটা কতটা সুন্দর। তো এটা মানকি আইল্যান্ড বলার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণে বাঁদর আছে, আর বাঁদরগুলো ঢোকার সাথে সাথে আমাদেরকে welcome করলো। তবে এখানে বলা আছে বাঁদরকে খাবার দিবেন না, কারণ বাঁদরকে খাবার দিলে ওরা খাবারের লোভে ব্যাগ ট্যাগ আঁকড়ে ধরে এবং আপনাকে জাপটে ধরবে, জড়াই ধরবে, আপনার পিছু নিবে। যার কারণে খাবার না দিয়ে চুপি সারে আস্তে আস্তে হেঁটে চলে আসলে বাঁদর আর কিচ্ছু বলে না। তো এই যে ওরা কিন্তু নিরিবিলি এখানে বসে আছে।
এটা কি?
তোমার জন্য juice, avocado.
Avocado juice. Oh my god,
Taste করো।
ও তো বিশাল বিশাল দাম। এই আইল্যান্ড থেকে আমরা ভিতরে ঢুকলাম, এখন টিকিট কাটবো। আমি এখনো জুসটা খাচ্ছি একটু একটু করে। এখানে লকারের ব্যবস্থা আছে, ব্যাগটা রেখে দেওয়া যাবে।
At the lake, okay? This lake 14 meters deep. Life jacket free at the lake. 7-minute walk to the lake, okay? Okay, thank you so much.
Thank you so much.
এই যে খায় বুঝছেন, ওই না পৌঁছানো পর্যন্ত।
পাখির কি ডাক! নমতা
টুপি পরে ঝুমা টুমা পরে কোনদিন আসা যায় না।
দেখছেন আমার কি করছে, আমার গেঞ্জি প্যান্ট পরে কিছু কন। আমি এই ড্রেস পরে এসে যে কথা সব জুব্বা পরে আসা যাবে না, গেঞ্জি প্যান্ট পরে আসতে হবে। জীবনে কোনদিন পরছি গেঞ্জি প্যান্ট?
এ বাবা
ঝর্ণার পানি আসতেছে গো,
ঝর্ণা না ছিলাম উঠে পানি বেশি ঠিক আছে
কি ভয়ঙ্কর জায়গা, এখানে রাত্রে আসতে পারবা?
পারবো না।
হ্যাঁ, এই জন্য তো মানুষ বলে যে ভয়ঙ্কর সুন্দর, কি জন্যই বলে, এটার জন্য বলে। এবং কোনো মানুষজন নাই।
তারপরে তো কত ইজি করে রাখছে জায়গাটা তোমার মুভমেন্টের জন্য।
দেখেন যে এত জায়গাটা কত সুন্দর করে চলাচলের জন্য কত সুন্দর ব্যবস্থা করে রাখছে। অথচ আমাদের দেশে কত সুন্দর সুন্দর জিনিস থাকা সত্ত্বেও কোনো সংরক্ষণ নেই। কি সুন্দর জায়গা। আমি আঁকে লেগে গেছে, কথা বলতে পারতেছি না।
আব্বা তুমি আগে যাও না।
আগে যায় না, এখানে কিন্তু বানর টানর অনেক কিছু আছে, ধুমকি মারবে। আমার ঘামে অবস্থা খারাপ হয়ে গেছে। মাই গড, নিচে কি এইরকম প্লেস কোনোদিনও দেখি নাই, দেখার সৌভাগ্য হয়েছে, এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। দেখেন যে পাহাড়ের উপরে আমরা উঠলাম, উপরে উঠছি কিন্তু তারপরে আবার পাহাড় থেকে নিচে নামছি। এটা চারিদিকে পাহাড় আর মাঝখানে দেখেন মানে অসাধারণ সৌন্দর্য। এটা হচ্ছে একদম ফ্রেশ ওয়াটার, এটা সমুদ্রের পানি না কিন্তু, এটা চারিদিকে পাহাড়টা এই পানিটাকে মনে হচ্ছে আবদ্ধ করে রাখছে। এই লেকটার দৈর্ঘ্য আছে প্রায় 1 কিলোমিটার। এই যে চারিদিকে হাঁটার অনেক জায়গা এবং এখানে ভিতরে হাঁটার জায়গা পুরোটাই আপনাদেরকে দেখাচ্ছি যে অনেক সুন্দর। আল্লাহ, বাঘ বাঘ বাঘ, বাঘ ভয় পাইছে। এটা হচ্ছে মানকি আইল্যান্ড, এখানে প্রচুর পরিমাণে বাঁদর আছে ওই দিকটাতে। আর ঢোকার পথে তো বাঁদর আমাদের স্বাগত জানাইছে প্রথমেই। দেখেন না পিছলা নাই, একটু স্যাঁতসেঁতে আবহাওয়া, যেহেতু প্রচুর পরিমাণে গাছ আছে, আবার বৃষ্টিও নামছে, যার কারণে একটু সে ভয় পাচ্ছে যে আমি যদি পড়ে যাই, কিন্তু কোনো পিছলা নাই। এবং উঠতে কষ্ট হয়েছে, নামতে অত বেশি ঝামেলা হয় না, কিন্তু সাবধানে নামতে হবে, পড়ে যাচ্ছিলাম এখনই। এই সিঁড়িটা এত সুন্দর করে করছে, মানে পুরা ফ্লেক্সিবল সিঁড়ি। দেখেন এই যে এদিকে আরও জায়গা আছে যার মতো। আমরা আগে এখানটাতে একটু নেমে চারিদিকে একটু দেখি। আসলে এখানকার সৌন্দর্যটা এত সুন্দর, মালয়েশিয়ায় এক একটা জায়গা এক এক রকম সৌন্দর্য, যে যেখানে আসলে video করে বোঝানো যাবে না। এটা জাস্ট যদি লাইভ এসে দেখেন তাহলে বুঝবেন যে কতটা সুন্দর। আর একই ড্রেস পরে সারাদিন থাকা, এত জার্নি করা, মানে টোটালি হচ্ছে রিল টিল বানানো অনেক কষ্ট হয়ে যায়, কারণ ঘেমে নিয়ে একাকার অবস্থা, খাওয়া দাওয়া নাই, মানে আসলে কি ট্যুর করতে গেলে না অনেক কষ্ট। চোখের সৌন্দর্য, মনের শান্তি, কিন্তু শারীরিকভাবে অনেক অসুস্থ হয়ে যেতে হয়। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা, তবে এখানে এসে মুখে মনে হচ্ছে আগুন ধরে গেছে। তারা ছবি তোলায় ব্যস্ত হয়ে গেছে। একেবারে শান্ত একটা পরিবেশ, পুরো নিরিবিলি, শুধু পাখির ডাক। চারিদিক থেকে সুন্দরভাবে উপভোগ করার জন্য দেখেন কত সুন্দর ব্যবস্থা করে রাখছে। এখানে আবার সুইমিং করার জন্য একটু জায়গা করে রাখছে। এখানে বাচ্চাদের জন্য, ওইটা বড়দের জন্য করে রাখা হয় কি, কিন্তু এই জায়গাতে অনেক গভীরতা আছে, অনেক গভীর এই জায়গাটা।
চারিদিকেই শুধু সুন্দর আর সুন্দর। Oh my God, it is Lokpak. Lokpak. এখানে পাহাড়, পুরাটাই পাথরের পাহাড়, আর এটা সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক অনেক উপরে, এবং চারিদিকে পাহাড়ের মাঝখানে এরকম একটা লেকই বলা চলে যেত, তাই না?
তবে এই জায়গায় আসতে গেলে অবশ্যই শারীরিকভাবে ফিট থাকতে হবে। যদি আনফিট থাকেন বা শরীরে স্ট্যামিনা কম থাকে তবে কখনোই এখানে আসতে পারবেন না, কারণ এই পাহাড়ে ওঠা এবং নামা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হাই।
ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এরা এত বয়স্ক হয়ে গেছে, তারপরেও দেখো কি সুন্দর করে ঘুরে বেড়ায় এই বয়সেও।
আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আর আমরা এখনই মনে করো যে এনার্জি লস।